এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি হাইটা যাইতে এই সাগরের পাড়ে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is me Taslima Akter. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা কি কেউ বলতে পারবেন এটা কোন সাগর? কমেন্টে একটু জানাবেন, দেখি কার কার সাথে মিলে যায়। আসলে অনেক দিন যাবৎ বাসার ভিতরে থাকতে থাকতে অনেক বোরিং লাগতেছিল, সেজন্য আজকে একটু ভাবলাম ঘুরে আসি। তো সাগর পাড়েই আসলাম। আসলে সাগর সাগর পাড়ে আসলে মনের যত মানে দুঃখ কষ্ট সব মনে নিমিষেই দূর হয়ে যায়। এই যে সাগরের মনোমুগ্ধকর পরিবেশ, বাতাস, সব মিলিয়ে অনেক ভালো লাগে। মনে হয় কোনো দুঃখ কষ্ট কিছুই নেই, সব নিমিষেই শেষ হয়ে যায়। যাই হোক, সবাই কি অবস্থা জানাবেন আর পাশেই থাকবেন। আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।